একটা ধামাকা দিয়ে দিচ্ছি, ইউনেক্স এন্ড হেড ফুল কার্বন, কম দামের মধ্যে সবচেয়ে সেরা র্যাকেট স্টুডেন্টের জন্য সব থেকে ভালো, মাত্র 1000 টাকা।
হুম হুম আচ্ছা, ওকে, 1000 টাকা।
1000 টাকা ভাই, আরেকশো টাকা কম, 900 টাকা। এটা কিন্তু আপনার কার্বন, এই দেখ, এটা কিন্তু ফুল কার্বন বডি, কামরাঙ্গা বডি।
ওকে, অনেক কার্বন।
জাহিদ ভাই, হেড, স্কালো, ইউনেক যা তো সব একই প্রাইস, ধামাকা অফার দিয়ে দিচ্ছি 1000 টাকা, ফুল প্যাকেজ 1000 টাকা জাহিদ ভাই।
1000 টাকা। ওকে, titan 7।
সবচেয়ে আপডেট নতুন কালার, অরিজিনাল titan 7। আপনি বিএসএফ পেজে যান, অরিজিনাল কালার চলে আসবে।
হুম
এটা হচ্ছে 7 এর
ওকে, 7 এর এটা অরিজিনাল একদম।
2025-26-এর নতুন আপডেটটা, 10 স্পেশাল নতুন আপডেটটা, খাঁজ কাটা সম্পূর্ণ, ঠিক আছে, এমনকি স্ক্যানার আছে।
ওকে, হুম ওকে, হুম।
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে, ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে নতুন কালেকশন থাকবে ভাই?
ভাই আমাদের পরিপূর্ণ প্রতিদিন নতুন কালেকশন আসে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু দাম কিন্তু অনেক বাড়তি, তারপর আমরা রিজনেবল প্রাইসে রাখতেছি।
আচ্ছা, ওকে,
8-10টা দোকান থেকে আপনি আমাদের কাছে কম পাবেন, 100% শিওর। আপনি চিনে নিতে হবে জাহিদ ভাই।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেক আসলে পুরান দোকান, বিশ্বস্ত দোকান, এখানে আপনি যেটা অরিজিনাল, অরিজিনাল তো কপি কপি, কিন্তু প্রত্যেক র্যাকেটই কিন্তু ভালো, বারবার বলে দিই, প্রত্যেক র্যাকেটই ভালো।
হুম
আমাদের কিন্তু এক্সট্রা কাভার আছে জাহিদ ভাই, যারা কাপড়ের কাভার দিয়ে নিবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু 1-200 টাকা কম হবে, ঠিক আছে।
ওকে, হুম ওকে,
আর যারা কাভার দিয়ে নিবে তাদের জন্য 1-200 টাকা বেশি পড়বে। একটা কাভার দাম 200 টাকা ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
এখন সেম টু সেম আপনার এই যেমন TMR 1000, এটা কিন্তু দেশি দেশি কাভার, আবার সেম টু সেম কিন্তু আপনার হচ্ছে অরিজিনালটাও কিন্তু কপি করা যায়, ঠিক আছে।
হুম, দেশিটা। হুম হুম,
এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ কাভার দেখলে বোঝা যায় ভাই, এটা অরিজিনাল চাইনিজ।
এটা অরিজিনালটা।
এটা এই কাপড়টা অন করতে পারছে ভাই, যেটা অরিজিনাল অরিজিনাল হবে, যেটা কপি কপি হবে।
হুম হুম
আমরা হচ্ছে প্রত্যেক, আপনি যদি কাভার ছাড়া নেন দাম কমবে আর কি, ঠিক আছে।
হুম,
আমরা TM কথা বলি ফার্স্টে, TMR অরিজিনালটা ভাই, প্রত্যেক র্যাকেট কিন্তু খাঁজ কাটা, যেটা আমরা দেখে আসতেছি খাঁজ কাটা কিন্তু অরিজিনাল।
TMR। ওকে, হুম, ওকে, বারকোড আছে।
এবার আপনি স্ক্যানার করতে পারবেন, এমনকি বারকোড আছে ভাইয়া, বারকোড আছে। এরকম কাভার সুযোগ নেন, আপনার জন্য শুধু পড়বে হচ্ছে 4500 টাকা ভাই, 4500 টাকা।
4500।
আর jahid vlogs subscriber করলে আমাদের লটারির চার্জ আছে, লটারি করতে পারবে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এখানে grip free, string free, BG 7 and you'll long, BG 7 you'll long and Chinese string পাবে।
hmm,
দেখেন এখানে ইউল লং এন্ড হচ্ছে চাইনিজ আর হচ্ছে BG 7 string, and কি র্যাকেটের লোগো লাগানো ফ্রি ভাই, মানে ফুল ফুল প্যাকেজ, এমনকি 67 জেলা হোম ডেলিভারি ফ্রি।
ওকে, হুম, ওকে, ফ্রি। হুম,
এটা হচ্ছে 4500, ঠিক আছে।
ওকে,
তারপর ভাই titan 7, সবচেয়ে আপডেট নতুন কালার, অরিজিনাল titan 7।
titan 7।
আপনি বিএসএফ পেজে যান, অরিজিনাল কালার চলে আসবে।
হুম,
এটা হচ্ছে 7 এর 2025-26-এর নতুন আপডেটটা, ঠিক আছে।
ওকে, 7 এর এটা অরিজিনাল একদম নতুনটা।
এটাও ফ্রেম সেম, এটাও ফ্রেম সেম, ঠিক আছে।
হুম হুম,
দেন সম্পূর্ণ খাঁজ কাটা, ফুল খাঁজ কাটা, এটা বলার কিছু নাই, আমরা প্রত্যেক ভিডিওর মধ্যে সবাই বলে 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 দিচ্ছি।
ওকে, খাঁচ কাটা। হুম,
এখন যারা নিবেন এটা, যারা খাঁজ কাটা নিবে তাদের জন্য 2500 টাকা, Full package, full package home delivery সব 2500 টাকা, 2500 টাকা।
কত? 2500।
আপনি দোকানে আসেন, যেটুকু কম পারি আমরা করে দিব।
ঠিক আছে, নতুনটাও না?
অরিজিনাল নতুন একই সেম প্রাইস 2500 টাকা, নতুন আপডেট প্রাইস ভাই।
2500।
এগুলো বলার কিছু নাই, মানে সব কিন্তু আমরা বলে সম্পূর্ণ এমবোজ করা ভাই, প্রত্যেক র্যাকেটে কিন্তু এমবোজ করা, ফুল র্যাকেট কিন্তু এমবোজ করা, ঠিক আছে?
ওকে, এটা নতুন, এই কালারটা নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
তো আমাদের কথা হচ্ছে আমরা সম্পূর্ণ র্যাকেট আমাদের কাছে আছে, ফুল র্যাকেট, যে কোনো র্যাকেট নেই যে আমাদের কাছে নাই ভাই।
হুম, ওকে,
টাইটান 10 স্পেশাল আপডেট নতুনটা,
আচ্ছা, ফাইবার।
ফাইবার না ভাই, 10 স্পেশাল নতুন আপডেটটা, খাঁজ কাটা সম্পূর্ণ, ঠিক আছে?
ওকে, হুম, ওকে, হুম,
এমনকি স্ক্রিনার আছে, স্ক্রিনারটা অনেক টাইট হবে, ঠিক আছে? কিন্তু স্কেচ করলে স্কেচ হবে, এই দেখেন স্কেচ করলে স্কেচ হবে, ঠিক আছে?
ঠিক আছে,
স্কেচ করলে স্কেচ হবে। এমনকি আপনার এই যে কিউআর কোড আছে, সিরিয়াল নাম্বার আছে। এটা হচ্ছে নতুন আপডেট টাইটান 10 স্পেশালের কালার ভাই, একদম আপডেট নতুনটা।
একদম নতুন। ঠিক আছে।
আর যদি আপনারা যদি এটা নিতে চান টাইটান 10 স্পেশাল, এই যেটা পেস্ট কালার, যেটা আমরা বিক্রি করতেছি, এটাও খাঁজ কাটা দেখছেন, সেম প্রাইস, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে, ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, আগে ছিল 2500, এখন রাখবো আপনাদের 2700, 2700 টাকা, কিন্তু দোকানে আসলে একটু কম পাবেন, ঠিক আছে?
2700। ওকে,
সাথে কিন্তু কাভার কিন্তু ফ্রি, প্রত্যেকজন বলতে প্রত্যেকজন কাভার কিন্তু ফ্রি ভাই।
হুম
টাইটান 10 অরিজিনালটা ভাই, ঠিক আছে, একদম ফুল অরিজিনাল। তারপর চলে যাচ্ছে ভাই আমার 13 ম্যাক্স, কিছু আপডেট মাল দেখাচ্ছে আপনাদের ভাই।
হুম,
13 ম্যাক্স অরিজিনালটা এই বছরের নতুন র্যাকেট, ঠিক আছে?
13। হুম,
অরিজিনালটা ভাই, যেটা অরিজিনাল হবে 100% অরিজিনাল, যদি অরিজিনাল না হয় ভাই 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে। হুম
খাঁজ কাটা। আর হচ্ছে আপনার হলো এটা, এটা যারা নেবেন তারা বলবো 3500 টাকা, ফুল প্যাকেজ 3500 টাকা।
হুম, 3500। ঠিক আছে।
সব কাজ আমাদের, হোম ডেলিভারি ফ্রি। আর দোকান আসলে আরো ভালো, দোকানের অ্যাড্রেসটা আমরা সবাইকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে 7-8টা মার্কেট আছে আমাদের, রমনাবন মার্কেট, ঠিক আছে? এটা রমনাবন মার্কেট হচ্ছে আপনার পিস, মানে 7 পিসের দোকান, তার গলিতে আজকে মানে 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, পেট্রোল পাম্পের সাথে, ঠিক আছে?
আচ্ছা,
জাহিদ ভাই, আমাদের কিন্তু প্রচুর ফোন আসে ভাই, আমরা বারবার বলে দিই এখানে 500 টাকা অ্যাডভান্স করতে হয়, আর যে র্যাকেটটা নেবেন স্ক্রিনশট মারবেন।
হুম হুম
তাহলে জাহিদ ভাই ব্লগটা আমাদের সব ভিডিও আছে আমাদের এখানে, কিন্তু প্রচুর কালেকশন জাহিদ ভাই দেখেন আপনি র্যাকেট, এমন কোন র্যাকেট জগতের এমন কোন র্যাকেট যে আমাদের কাছে নাই, নাই বলতে কোনো শব্দ না ভাই, সব র্যাকেট আছে, সব যেটা অরিজিনাল অরিজিনাল, যেটা কপি কপি পাবেন, জাস্ট আমাদের কাছে চলে আসবেন।
হুম, সব সব আছে।
এটা বিশেষ ভাই, আমার কাছে বড় কাভার আছে, যারা মন চায় বড় কাভার নিতে পারবেন 600 টাকা মাত্র, 600 টাকা ভাই।
ওকে ওকে, 600 টাকা।
এটা 1000 টাকা বিক্রি করি আমরা, জাস্ট পাইকারি হোলসেল দামে খুচরা ভাই, ঠিক আছে, 600 টাকা। তারপর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আরেকটা part, double part single part, বড় কাভার, এটা পড়বে আপনার জন্য 300 টাকা ভাই।
হুম, 300,
আর সিঙ্গেল কাভার যেগুলি আছে এগুলো হচ্ছে 200 টাকা।
200।
আর কাভার নিলে আপনার টাকা অ্যাড করতে হবে না, এটা ফ্রি, ঠিক আছে ভাই।
হুম,
তারপর হচ্ছে এবার এটা হচ্ছে অ্যাপাস এন্ড ভিক্টর অরিজিনালটা, অ্যাপাস এন্ড ভিক্টর ভাই, ক্যাটাগরি কোনো শেষ নেই।
আচ্ছা,
এটা আপনি 30 টান দিবেন, 30-32 টান দিবেন, কিচ্ছু হবে না। বডি অনেক হেভি ভাই, প্রচুর হেভি, প্রচুর হেভি ভাই।
হুম, ঠিক আছে।
সেভাবে মতো টান দিবেন 30, মানে আমাদের ডিজিটাল মেশিন 30-32 টান দিবেন, 3500 টান দিয়ে দিবেন, মাস 3000 টাকা, 3000 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, হুম,
তারপর চলে যাই আমরা হচ্ছে ইকো ফ্লোরা, জাহিদ ভাই, ওয়ান বাই কালার ইকো ফ্লোরা, এই দেখেন এখানে প্রচুর র্যাকেট ভাই, যাই ধরেছেন র্যাকেট আজকে আমাদের মালামাল ঢুকে গেছে অনেক, ঠিক আছে। এটা হচ্ছে ইকো ফ্লোরা অরিজিনাল, আমরা দেখাইছি স্ক্যানার করে, ঠিক আছে।
ইকোফ্লোরা। হুম
এটা কোনো কপি হয় না ভাই, পর্যন্ত কপি আসেনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা পড়বে আপনার হচ্ছে 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
3000,
Full package, home delivery package সহ 200 টাকা কম ভাই, 250 টাকা, 250 টাকা।
2800।
লিলিং এর অ্যাকশন ভাই, চ্যাপ্টা বডি, ঠিক আছে, অরিজিনালটা, মার্কেট অরিজিনাল যেটা, ঠিক আছে।
হুম ঠিক আছে, চ্যাপ্টার বডি না?
আরেকটা আছে আপনার 17,000 টাকা, এটা হচ্ছে মার্কেট অরিজিনালটা, চ্যাপ্টা বডি, মোটা মোটা বডি।
ওকে।
এটা নিলে পড়বে হচ্ছে আপনার 2500 টাকা, ফুল প্যাকেজ 2500 টাকা ভাই, ফুল প্যাকেজ।
হুম 2500। ওকে।
তারপর হচ্ছে আপনার হচ্ছে ওচা বডি ভাই, এটা হচ্ছে ওচা ওচা বডি দেখাবে, এই যে এটা হলো ওচা বডি, ঠিক আছে, অ্যাকশন, এটা পড়বে 2000 টাকা, ঠিক আছে।
X1 এর না? 2000।
আরেকটা হচ্ছে থার্ড কপি ভাই, থার্ড কপি, হ্যাঁ, এটা পড়বে 1200 টাকা, 1200 টাকা লিলিং এর X1 এর, ঠিক আছে।
হুম 1200। ঠিক আছে।
তো আমাদের কাছে সব কালেকশন আছে ভাই। কামরাঙ্গা বডি জাহিদ ভাই, হেড স্কালো ইউনিক যা তো সব একই প্রাইস, ধামাকা অফার দিয়ে দিচ্ছি 1000 টাকা, ফুল প্যাকেজ 1000 টাকা জাহিদ ভাই, ঠিক আছে।
1000 টাকা। ওকে,
স্কালো পেন্সিল বডি সব থেকে ভালো বডি ভাই, আপনি 3000 দামের র্যাকেট, 4000 র্যাকেট খেলবেন, এটার ফিলিংসটা পাবেন, অনেক হালকা, অনেক ভালো, মানে আমি মনে করি র্যাকেট জগতের মধ্যে সব থেকে ভালো র্যাকেট স্কালো।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে,
আর যারা নেবেন তাদের জন্য ভাই 1800 টাকা ফুল প্যাকেজ ভাই।
1800।
শিশিন্দি 6-7টা কালার কালার আছে দেখা যায়, এই দেখেন কালার, ওই যে কালার ভাই, এই হচ্ছে কালার শিশিন্দি, ঠিক আছে।
হুম ওকে।
কালার যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে আপনার 1400 টাকা প্যাকেজ ভাই, 1400 টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ, ঠিক আছে।
1400। হুম
যদি র্যাকেট বেশি তো ভাই গোশেন, গোশেন, ঠিক আছে, গোশেন 77 মডেল নাম্বার, চ্যাপ্টা বডি, গিট্টু বডি, ঠিক আছে।
বসেন। হুম
একটা এটা কোনো কপি হয় না, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র 2500 টাকা ফুল প্যাকেজ, 2500 ভাই।
আচ্ছা, 2500।
RSL Zahid ভাই, RSL অরিজিনালটা, ভিতরে খাঁচ কাটা, সম্পূর্ণ খাঁচ কাটা, তিনটা কালার হয়, হ্যাঁ, টিয়া colour, golden colour, silver colour, silver colour আমাদের কাছে আছে ভিতরে।
হুম ঠিক আছে। হুম আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 2500 টাকা বিক্রি করি, যারা দিবেন তাদের 1800 টাকা ফুল প্যাকেজ ভাই।
1800।
ইউনেক্সের মাস্টার কপি, একদম ফুল মাস্টার এডিশন কপিটা, মানে ফার্স্ট কপি, অনেক ভালো রাখি ভাই।
হুম মাস্টার কপি। ঠিক আছে।
আপনি 30 টাকা। আর এই যে অরিজিনাল গুলি, এই যে অরিজিনাল ইউনেক্স সব, ঠিক আছে, ওটা সর্বনিম্ন 3.5।
ওকে।
আর এখান থেকে যদি নিতে চান আপনার হচ্ছে 2000 টাকা ফুল প্যাকেজ, থার্ড কপি না, সেকেন্ড কপি না, কিন্তু র্যাকেট অনেক ভালো, কপি না ভাই, র্যাকেট ভালো না, ঠিক আছে।
2000 টাকা। ওকে, এটা হচ্ছে মাস্টার কপি,
মাস্টার এডিশন বলি আমরা, কপি মাস্টার এডিশন, ঠিক আছে।
মাস্টার।
যারা নিতে চাচ্ছেন মাত্র 2000 টাকা বা স্টার উইশ আমাদের কাছে বক্সও কিন্তু আছে, নতুন নতুন বক্সের ভিডিও পাবেন সামনে ইনশাল্লাহ।
ঠিক আছে। হুম হুম বক্স ছাড়া 2500 টাকা।
স্টার উইশ বক্স ছাড়া যারা নেবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ, ভালো অনেক ভাই।
আচ্ছা আচ্ছা, বক্স ছাড়াও পেয়ে যাবেন।
স্টার উইশ বক্স ছাড়া, ঠিক আছে, জাস্ট এরকম কাভার দিয়ে দিব আপনাদের, ঠিক আছে, এরকম কাভার দিয়ে দিব।
হুম হুম
তারপর হচ্ছে আপনার হলো লিলিং এর টেকটনিক 7, টেকটনিক 7 ভাই মাত্র 2000 টাকা ফুল প্যাকেজ, 2000 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে ভাই।
টেকটনিক 7 2000।
একটা ধামাকা দিয়ে দিচ্ছি, Yonex and head full carbon, কম দামের মধ্যে সবচেয়ে সেরা র্যাকেট স্টুডেন্টের জন্য সব থেকে ভালো, মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই, আরেকশো টাকা কম, 900 টাকা, 900 টাকা কমপ্লিট প্যাকেজ ভাই।
hmm আচ্ছা, ওকে, 1000 টাকা, 900 টাকা কমপ্লিট। ওকে,
ইউনেক্সের ফ্রেম সম্পূর্ণ ইউনিক, সব আপডেট ভাই, জোড়া 10, জোড়া 10 ভাই, সবই আনকমন র্যাকেট, ঠিক আছে।
ওকে। হুম।
আর প্রত্যেক র্যাকেটে আপনার হচ্ছে দেখেন কম দামি র্যাকেটটি দেখাই আমরা, এটা কিন্তু আপনার কার্বন, এই দেখেন এটা কিন্তু ফুল কার্বন বডি, এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, ফুল প্যাকেজ 1000 টাকা ভাই, ঠিক আছে।
ওকে, অনেক কার্বন। আচ্ছা আচ্ছা, 1000,
তারপরে আমাদের হচ্ছে 11 ম্যাক্স অরিজিনাল যদি নিতে চান, ঠিক আছে, অরিজিনাল 2500 টাকা ভাই, 2500 টাকা অরিজিনালটা, সব যেটা অরিজিনাল বলবো অরিজিনালই হবে, আর যেটা কপি এটা মাস্টার কপিও আছে অরিজিনালও আছে, ঠিক আছে।
2500। হুম। ওকে।
তারপর চলে যায় হচ্ছে আমরা দেখেন, এই দেখেন এখানে আরো র্যাকেট আছে, প্রচুর র্যাকেট, সব র্যাকেট আমাদের দেখানো সম্ভব না ভাই জাহিদ ভাই।
হুম
আজকে কিছু নতুন আপডেট মাল ঢুকছে, আমরা এই আপডেট মালগুলো আপনাদের দেখাইলাম।
হুম।
তারপরে দেখেন এই পাশে দেখেন কিছু কাভার সমাল, প্রত্যেক র্যাকেটের সাথে আমরা এখন থেকে কিন্তু কাভার দিয়ে দিব জাহিদ ভাই। এ দেখেন এটা কাভার সহ, কাভার সহ পাবেন, কাভার সহ মাত্র 1000 টাকা দোকানে আসলে, হোম ডেলিভারি নিলে 1200 টাকা।
ঠিক আছে। হুম হুম। ওকে, 1000 টাকা। ওকে।
কাভার সহ অরিজিনাল কাভার, চাইনিজ কিন্তু ভাই বেশি না, অরিজিনাল চাইনিজ কাভার মাত্র হচ্ছে 1200 টাকা।
হুম হুম।
আর একটা র্যাকেট দিচ্ছি ভাই কাভার সহ, এটা তো ভাই একদম মাথা নষ্ট, ঠিক আছে, একদম ফুল মাথা নষ্ট।
1200। হুম। আচ্ছা। হুম।
এই যেটা মাত্র ভাই 1000 টাকা না, মাত্র হচ্ছে 700 টাকা প্যাকেজ সহ, অরিজিনাল চাইনিজ কাভার এন্ড হচ্ছে স্টিং সহ লাগানো, একদম ভালো হবে ভাই।
কমপ্লিট করা 700 টাকা। হুম। ভালো হবে তো?
কি বলে আপনার সামনে সম্পূর্ণ কাভার, এমনকি ফুল জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, ফুল জয়েন্টলেস।
ঠিক, মাত্র 700 টাকা। হুম হুম
হ্যাঁ কার্বনেক্স অনেক আগে বলছিলাম ভাই, কার্বনেক্স 21, 25, হ্যাঁ আর হচ্ছে 35, এগুলো মডেল নাম্বার থাকবে, কালারিং থাকবে।
হুম। ওকে, 700 টাকা।
মাত্র হচ্ছে ভাই 700 টাকা, 700 টাকা ফুল প্যাকেজ।
ঠিক আছে।
আর যারা আপনি কাপড় কাপড় নিতে চান, এগুলি কাভার আসে নাই, কাভার ছাড়া, ঠিক আছে, কাভার ছাড়া জাহিদ ভাই ফুল কার্বন দেখছেন, এটা কত টার্ফ হয়, টার্ফ, ঠিক আছে।
হুম। আচ্ছা। ওকে। হুম।
এগুলি যারা দিবেন মাত্র 600 টাকা।
600।
এই যে ফুল প্যাকেজ হচ্ছে 600 টাকা, ফুল প্যাকেজ 600 টাকা। এরকম আমাদের প্রচুর এই যে কামরাং স্কেল হবে সবচেয়ে বেস্ট, আমি ইচ্ছা করলে 1200 টাকা বিক্রি করতে পারি, কিন্তু সবার জন্য হচ্ছে 1000 টাকা, 1000 টাকা ভাই, ঠিক আছে।
হুম। 1000 টাকা। ওকে।
তারপর হচ্ছে দেখেন এখানে আরো র্যাকেট আছে ভার্সি, অনেক ভালো একটা র্যাকেট ভাই, ভার্সি কোম্পানি, ঠিক আছে, ভার্সি 1800 টাকা ফুল প্যাকেজ, সব নিউ আপডেট র্যাকেট ভাই, সব নিউ আপডেট র্যাকেট, ঠিক আছে।
হুম। 1800। হুম
তারপর অ্যাশিও প্যান্টোম্যাক্স, অ্যাশিও আমাদের অনেক দামি দামি র্যাকেট আমাদের কাছে আছে, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল যেটা প্যান্টোম্যাক্স, যারা নেবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
হুম। 2000।
তারপর হচ্ছে আপনার হলো ভাই এটা হচ্ছে ভিএস জাহিদ ভাই, এটা কিন্তু কাভার মাল চলে আসছে বক্স, ঠিক আছে, বক্স ছাড়া, এটা বক্স ছাড়া আমরা কাভার দিয়ে দিব আপনাদের, বক্স কোনো ডাজ not matter ভাই, বক্সে আপনি অনেক কস্টিং যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম।
এরকম কাভার নিয়ে নেবেন বিএসএর, এটা পড়বে মাত্র 2000 টাকা ফুল।
2000।
প্রত্যেক র্যাকেটের সাথে এবার নতুন একটা অফার দিলাম ভাই, কাভার পাবে সবাই, কিন্তু কাভার পাবে ভাই, ঠিক আছে। ভাই স্কালো, স্কালোর সাথে কাভার আছে, খুব আনকমন একটা কাভার আছে ভাই, খুব ইউনিক একটা কাভার, এ দেখেন খুবই ইউনিক, প্রত্যেক র্যাকেটের সাথে কাভার পাবেন।
ওকে। আচ্ছা। ওকে। ও, সুন্দর আছে। হুম।
এটা অরিজিনাল ভাই চাইনিজ কাভার কিন্তু, হ্যাঁ যারা দিতে চাচ্ছেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, 1500 টাকা বিক্রি করছে মাত্র 1300 টাকা, ফুল প্যাকেজ 1300 টাকা ভাই।
ঠিক আছে। হুম 1300।
TMR দেখছেন না, TMR 1000, এ হচ্ছে অরিজিনালটা, এ হচ্ছে মাস্টার কপি, আমি যেটা বলি মাস্টার কপি।
হুম হুম হ্যাঁ, ওকে, মাত্র।
এটার দামে পড়ে 2500 টাকা, মানে 2500 টাকা যদি খারাপ তা না, অনেক ভালো।
হুম
আর এটা পড়বে 4500 টাকা, 4.5।
ঠিক আছে,
কালার কিন্তু আছে জাহিদ ভাই, 3-4টা কালার আছে, হ্যাঁ দৌড়ে আছে, সব আছে আমাদের কাছে ভাই, সব সব A to Z ভাই।
ঠিক আছে, কপি অরিজিনাল দুইটাই আছে। হুম হুম
অ্যাপাস এন্ড ভিক্টর কাওয়াসাকি, অ্যাপাস ভিক্টর এন্ড কাওয়াসাকি যারা নিতে চাচ্ছেন মাত্র ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
ওকে,
এটা সিরিয়াল দিবেন মাত্র 2500 টাকা, ফুল প্যাকেজ 2500 টাকা।
2500।
নাইকের অরিজিনালটা ভাই, ফাইবারের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন, 60 গ্রাম ফাইবার, যারা নিবেন 2500 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 2500 টাকা।
হুম ফাইবার। হুম আচ্ছা।
দেখেন ভাই, এটা হচ্ছে মুন নাইট, ঠিক আছে, মুন নাইট টার্বো এন্ড হচ্ছে ব্লেড, এন্ড হচ্ছে আপনার হলো টার্বো ব্লেড, তারপর হচ্ছে মুন নাইট ইনফিনিট 1000, হ্যাঁ টার্বো 3000 মুন নাইট, হ্যাঁ ডি ড্রাগন।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন অরিজিনালটা ভাই, খাঁচকাটা ভিতরে এমন খাঁচকাটা আছে, ঠিক আছে, অরিজিনাল যারা নিবেন তাদের উপর 2500 টাকা ফুল প্যাকেজ 2500।
হুম 2500।
সরাসরি দোকান আসবে। আমার কথা হচ্ছে দোকানে আসলে যদি কম রাখা যায়, যেহেতু আমার ভিডিওতে কিন্তু পরিপূর্ণ একটু দাম একটু বেশি বলি, কিন্তু দোকানে আসবেন, 10টা দোকান দেখে আমাদের কাছে আসেন, আমরা কিন্তু ভাই এটা কিন্তু বক্সও আসছে এখন, ঠিক আছে, বক্সের মধ্যে আসছে হাই কার্বন 900, যেটা আমরা অতি ফার্স্ট দেখাইছি, সেম র্যাকেট বক্সে আসছে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লেটেস্ট।
আপনি বক্স ছাড়া আমরা কাভার দিয়ে দিব আপনাদের, প্রত্যেকটা র্যাকেটের সাথে আমরা কাভার দিয়ে দিব আপনাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র হচ্ছে 2000 টাকা ফুল প্যাকেজ, 2000 টাকা ভাই, ঠিক আছে।
2000 টাকা। আচ্ছা,
তারপর চলে যে আমরা হচ্ছে ভার্সি কোম্পানি, ভার্সি কিন্তু একটা স্পেশাল একটা কোম্পানি ভাই, খুব ভালো লাগে, সবগুলি বড় বড় কাভার ভার্সি।
হুম
একটা কাভার দেখাই যাই ভাই, দেখেন চাইনিজ কাভার সব ভার্সি, এই যে এরকম চাইনিজ কাভার ভার্সি, জাস্ট স্ক্রিনশট মারবেন, কালার আছে বিভিন্ন ধরনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
3000 এন্ড 2500 দুইটা কোয়ালিটি মাল আছে, 3000 এন্ড 2500 জাহিদ ভাই।
ওকে, 2500 আর 3000।
তারপর 10 স্পেশাল, 10 স্পেশাল ফাইবার, ঠিক আছে, যারা নিচ্ছে মাত্র 800 টাকা নয়, 1500 টাকা কমপ্লিট প্যাকেজ, 1500 টাকা কমপ্লিট প্যাকেজ।
হুম ফাইবার 1500। হুম
10 স্পেশাল ভাই, এটা খাঁচটা ছাড়া, এটা কিন্তু অনেক ভালো, আমরা দেখেছিলাম ভাই জাহিদ ভাই 30 9টা 30 টানতে দেখেছি, এটাও ভালো।
আচ্ছা আচ্ছা, হুম
এটা যারা নেবেন তার জন্য মাত্র কমপ্লিট প্যাকেজ দেবো মাত্র 2000 টাকা ফুল প্যাকেজ, 2000 ভাই।
2000।
7, হ্যাঁ 7 pro and pro, 7 pro and pro খুবই ভালো র্যাকেট, যারা নিতে চাচ্ছে মাত্র 2000 টাকা ফুল প্যাকেজ, 2000 ভাই।
হুম okay, 2000।
ব্র্যানসন VS এর ব্র্যানসন ভাই অনেক টাইট হবে, অনেক, ঠিক আছে, 30 টান দেবেন কিছু হবে।
হুম ঠিক আছে। হুম
10 স্পেশাল এন্ড ব্র্যানসন যারা নেবেন তাদের জন্য 2500 টাকা ফুল প্যাকেজ।
2500।
70X Zahid ভাই, প্রত্যেক র্যাকেটের সাথে কাভার পাবেন।
হুম আচ্ছা,
70X মাত্র 3000 টাকা, 3000 টাকা, 30 LBS টান দিতে পারবেন, ঠিক আছে, 30 LBS ভাই।
3000।
নাগিন খুবই ইউনিক একটা র্যাকেট, নাগিন র্যাকেট ইউনিক, 2500 টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা, নাগিন।
এটা কিন্তু খুব ভালো, আপনি ভালো খেললে খুব আরামদায়ক হবেন।
হুম
তারপর দেখেন জাহিদ ভাই, এখানে কিন্তু প্রচুর র্যাকেট আমাদের কাছে ভাই।
আচ্ছা,
850 টাকা প্যাকেজ দেখবেন না, 850 অলরেডি অ্যাভেলেবেল ভাই, নিচ্ছে তো আমাদের কাছ থেকে 850 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
আছে। ওকে, ঠিক আছে, মাত্র 850।
দোকানে আসতে হবে, সরাসরি দোকানে আসেন ভাই।
হুম
5 6 7 8 9 10 and 100 100 মাত্র 2000 টাকা, আরো 200 টাকা কম ভাই, 1800 টাকা ফুল প্যাকেজ, 1800 ভাই।
আচ্ছা, 2000, 1800।
তারপর হচ্ছে দেখেন এটা pencil body, full pencil body, যারা নিতে চাচ্ছেন মাত্র 1500 টাকা।
হুম।
হেড অ্যান্ড লিলি ভাই, ড্রাগন অরিজিনালটা দিছিলাম আমরা 2500 টাকা, এটা মাস্টার কপিটা ড্রাগনটা যারা নিবেন তাদেরকে মাত্র 1500 টাকা, ফুল প্যাকেজ 1500 টাকা।
আচ্ছা। হুম। ওকে। 1500।
বার্সির মধ্যে দেখেন একটা ফাইবার দেখাই, বার্সির ফাইবার, ফুল বার্সির ফাইবার, যারা নিবেন 2500 টাকা বিক্রি করি, যারা নেবেন মাত্র 1800 টাকা, 1800 টাকা ভাই।
হুম। ওকে। 1800।
ঠিক আছে, সরাসরি দোকানে আসতে হবে।
হুম।
তারপর চলে যাচ্ছি আমরা racket titan 7, titan 7 fibre racket ভাই, titan 7 fibre, এই দেখেন titan 7 ফাইবার, অনেকগুলি কালার হবে, 6-7টা কালার হবে।
হুম। ওকে, অনেকগুলো কালার হবে।
যারা নিতে চাচ্ছেন নতুন আপডেট ভাই, এবছর নতুন নতুন র্যাকেট যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 1500 টাকা ফুল প্যাকেজ, 1500 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে ভাই।
হুম। 1500।
7 and 10 Master third কপিটা যেটা, কিন্তু র্যাকেট ভালো, যার যে পরিমাণ আপনার ইনকাম, যার পরিমাণ আছে সে পরিমাণ র্যাকেট কিনতে হবে।
hmm. ওকে।
তো যারা নেবেন তাদেরকে মাত্র 1200 টাকা ভাই, titan 7 and 10, 7 and 10 ভাই, ঠিক আছে।
হুম। 1200। ওকে।
তারপর হচ্ছে আপনার হলো হেড প্রো লিলিং, হ্যাঁ, তারপর 7 প্রো ইউনেক্স কামরাঙ্গা বডি ফাইবার, মাত্র হচ্ছে 1500 টাকা ভাই, দাম ছিল কিন্তু 1800 টাকা।
হুম। হুম।
জাহিদ ভাই 3 দিনের অফার, 100 100 plus, 100 plus, 100 plus fibre ভাই।
ওকে, এখন 1500। আচ্ছা। wow.
আমি যদি 1 ঘন্টা ভিডিও করতে চাই জাহিদ ভাই, আমি 1 ঘন্টা এক একটা র্যাকেট দেখাতে পারবো।
হুম। ওকে।
তাহলে বুঝুন কি পরিমাণে র্যাকেট আছে আমাদের কাছে।
হুম।
এখানে আরো র্যাকেট আছে, আমরা ডিসপ্লে করতে পারতাছি না, মানে প্রচুর র্যাকেট। আপনার সরাসরি দোকানে আসেন, বারবার বলে দোকানে আসেন ভাই, 100 100 মাত্র 1800 টাকা, 1800 টাকা ফুল প্যাকেজ ভাই, 1800 টাকা ফুল প্যাকেজ।
হুম। 1800। ওকে।
স্কালো খুবই আনকমন, এটা হচ্ছে কালারিং ভাই, কালারিং র্যাকেট 1500 টাকা।
ওকে। 1500।
হোগা স্প্রিং ভাই 1300 টাকা।
1300।
তারপর 500 স্কালো 1800 টাকা, ঠিক আছে।
হুম।
আবার কপিটা কিন্তু নিয়েন না, এই যে কপিটা মাত্র 800 টাকা, 800 টাকা হোয়াইট স্প্রিং আছে কিন্তু।
800 টাকা। আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে মূলত বিষয়, সেটা আপনি যে পরিমাণ চাবেন ওই পরিমাণ আমি দিয়ে দিব, আমি আসলে আপনাকে বলে দিব যে এটা এই পরিমাণ, এই পরিমাণ র্যাকেট।
হুম। হুম। হুম।
আবার মনে করেন আপনি প্রত্যেক র্যাকেটের সাথে আপনি এখন কাভার পাচ্ছেন, কাপড় কভার যদি নেন, এই সে কাপড়ের কভার যেটা নিলে আপনার হলো অনেক টাকা সেভ হয়।
আচ্ছা।
কাপড় কভারটা কিন্তু অনেক ভালো ভাই জাহিদ ভাই, একটা বক্স দামি কভার নিলেও কিন্তু ওটার ভিতরে কাপড়ের কভার থাকে, তো এটা কোনো বিষয় না।
হুম। ওকে।
র্যাকেট তো হচ্ছে বিষয় ভাই, এখানে র্যাকেট কিছু আমরা আনকমন কিছু র্যাকেট দেখাইলাম।
হুম। হুম।
তারপর দেখেন এখানে হান্টার 100 বার্সি ভাই দেখাইলাম, ঠিক আছে।
হুম।
তারপর একটা র্যাকেট, তারপর হচ্ছে 10 স্পেশাল আছে, 7 আছে, রোশন আছে।
হুম।
এটি আমাদের জাহিদ ভাইয়ের একটা পেজ আছে, ওই জায়গায় আপনারা পাবেন। জাহিদ ভাইয়ের পেজটা আমি নাম ঠিক খেয়াল নাই, আমরা জাহিদ ভাইয়ের মুখ থেকে শুনতে চাই।
অফুরন্ত কেনাকাটা।
অপরন্ত কেনাকাটার মধ্যে আপনারা র্যাকেট পাবেন, অনলাইনে হোম ডেলিভারি সার্ভিস করে দিবে জাহিদ ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
যেহেতু আমাদের রয়্যাল হাউস স্পোর্টস থেকে আমরা করে দিব জাহিদ ভাইয়ের ব্লগ থেকে, এখানে আবার জাহিদ ভাই নিজের একটা পেজ আছে, ওখান থেকে আপনারা কিন্তু সবাই করতে পারবেন।
হুম। হুম।
তা আমাদের কথা হচ্ছে প্রচুর র্যাকেট জাহিদ ভাই, আপনার ফাইবারের সমস্ত কালেকশন আমাদের কাছে আছে, লিলিং এর সমস্ত, বিএস এর যা র্যাকেট চান প্রত্যেকটা আইটেমের র্যাকেট আমাদের কাছে আছে।
হুম। ঠিক।
এই জন্য সরাসরি দোকানে আসেন, যার যে পরিমাণ র্যাকেট লাগবে ওই পরিমাণ র্যাকেট দিয়ে দিব। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।